আমাকে ইগনোর করলো। আজ পর্যন্ত আমাকে কেউ না শব্দটা বলে না, আর ও আমাকে অপমান করলো।
দেখ সোহানা, তুই আর পাগলামো করিস না, তাছাড়া তুই তো ওকে কোনোদিনই পাবি না।
কই রে আরিফ, তাড়াতাড়ি এইদিকে আয়।
হ্যাঁ বাবু বলেন।
এই নে বাজারের লিস্ট। বাজার থেকে সব থেকে ভালো খাসির মাংস আর টাটকা টাটকা সবজি নিয়ে আসবি। আজ তোদের সোহানা ম্যাডাম অনেক দিন পর বাড়ি ফিরছে, কতদিন পর আবার একসঙ্গে খাবার খাবো।
হ্যাঁ বাবু, আমি এক্ষুনি যাচ্ছি। ম্যাডাম আসার আগে আমি সমস্ত বাজার করে নিয়ে চলে আসব।
আচ্ছা তুই তাই কর, আমি সোহানাকে আনতে গাড়ি পাঠাই, না হলে আবার অনেক দেরি হয়ে যাবে।
Hi mom, dad, how are you?
আমরা খুব ভালো আছি। মা, তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মম, আমার আসতে কোনো অসুবিধা হয়নি। ড্যাডি, তুমি কিন্তু আমাকে আনতে যেতে পারতে।
আমার একটু কাজ পড়ে গিয়েছিল রে মা, তাই যেতে পারিনি।
সোহানা, তুই রাগ করিস না, তোর আব্বু খুব ব্যস্ত মানুষ। যা গিয়ে তুই ফ্রেশ হয়ে নে।
আরে সোহানা, কেমন আছিস?
আরে মামুনি, তুই? আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি রে, কিন্তু তুই বিদেশে চলে যাওয়ার পর আমি খুব একা হয়ে গিয়েছিলাম রে।
আমিও তোকে খুব মিস করতাম রে, কিন্তু এখন তো আমি চলে এসেছি। আমরা আবার সেই আগের মতো আড্ডা মারবো।
আচ্ছা বেশ, এখন তাহলে আমি আসি, বিকেলবেলায় আমরা ঘুরতে বেরাবো।
ঠিক আছে। কি রে, কি হলো?
বুঝতে পারছি না, হট করে গাড়িটা বন্ধ হয়ে গেল কেনে।
ও, তাহলে এখন কি করি?
চল, সামনে একটা গ্যারেজ আছে, ওখানে গিয়ে দেখাই।
আনোয়ার ভাই, দেখো তো গাড়িটার কি হয়েছে, গাড়িটা স্টার্টই নিচ্ছে না।
হ্যাঁ দেখছি। এটা আবার কে রে? এইখানে নতুন মনে হচ্ছে।
এটা আমার বান্ধবী, বিদেশে ছিল তো, এক সপ্তাহ হলো বাড়ি এসেছে।
ও, এই নে, তোর গাড়ি ঠিক হয়ে গেছে।
এই নাও ভাই টাকা।
থাক মামনি, একটু কাজের জন্য তোকে আর টাকা দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, চল সোহানা।
আচ্ছা মামুনি, ছেলেটা খুব ভালো তাই না?
হ্যাঁ, আমাদের ওই পাশের গ্রামে ওর বাড়ি, ওর খুব নাম, ও সত্যি খুব ভালো ছেলে।
হ্যালো আপু, তুমি কখন বাড়ি আসবা?
শোনো মনি, আমি আর একটু পরে বাড়ি চলে যাব।
আসার সময় আমার জন্য চাউমিন আনবা।
ঠিক আছে সোনা আমার, তুমি মায়ের সঙ্গে পড়াশোনা করে নাও, আমি একটু পরে চলে আসছি।
ঠিক আছে আপু, তুমি তাড়াতাড়ি চলে এসো।
এত দেরি করলে যে?
কাজের খুব চাপ গো, এখনো অনেক কাজ বাকি ছিল, কিন্তু আমার বউ এত সুন্দর, তাই কাজে কোনো মন বসলো না, তাই চলে আসলাম।
জান্নাত এখনো জেগে আছে, চাউমিন খাবো বলে।
এই নাও চাউমিনটা থালায় ঢালো, আমি ওকে খাইয়ে দেব।
আরে তুমি রান্নাঘরে কেন?
তুমি তো ঘুমোচ্ছিলে, তাই তোমাকে ডাকলাম না। যাও তুমি জান্নাতকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দাও, আমি ওকে স্কুলে রেখে তারপরে কাজে যাব।
তুমি চা করতে এসেছিলে, আমাকে ডাকতে পারতে। সারাদিন এত পরিশ্রম করে এসে বাড়ির প্রায় কাজ তুমি তো করো, আমাকে তো তেমন কিছু করতেই দাও না।
ধুর পাগলি, তুমি হলে আমার রানী, তোমাকে কি কোনো কষ্ট রাখতে পারি?
পাগলটা আমার। যাও জান্নাতকে নিয়ে যাও, না হলে আবার দেরি হয়ে যাবে।
আচ্ছা সোনা, যাও, টাটা।
টাটা আব্বু।
কি হলো ম্যাডাম, এমন করে কি দেখছেন?
না মানে গাড়িটা স্টার্ট হচ্ছে না মনে হচ্ছে, তাই।
কই দেখি। এই তো ঠিকই তো আছে মনে হচ্ছে।
আমিও বুঝতে পারছি না, মাঝে মাঝে এমনটা হচ্ছে। আবার যদি রাস্তায় প্রবলেম হয় তখন আমি কি করব?
এই নেন ম্যাডাম আমার নাম্বার, যদি রাস্তায় কোনো প্রবলেম হয় আমাকে এক কল ফোন করবেন, আমি সঙ্গে সঙ্গে পৌঁছে যাব।
ঠিক আছে।
জানিস মামনি, আমি আনোয়ারকে খুব পছন্দ করি রে। ওকে আমি মনে মনে খুব ভালোবেসে ফেলেছি।
আর তুই এসব কি কথা বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস? আনোয়ার ভাই সংসার আছে, সঙ্গে একটা বাচ্চাও আছে।
আমি ওসব কিছু জানি না, আমি জাস্ট ওকে চাই। আজই আমি আমার মনের কথা ওকে জানাবো।
হ্যাঁ ম্যাডাম বলুন, কি প্রবলেম? গাড়ির কি কোনো সমস্যা হয়েছে?
না গো, গাড়ির কিচ্ছু হয়নি, সমস্যাটা হচ্ছে আমার। জানো, আমি রাতে ঠিক করে ঘুমোতে পারিনি।
তাহলে ডাক্তার দেখান।
না গো, এই সমস্যা কোনো ডাক্তারই সারাতে পারবে না। এর ওষুধ আছে শুধু তোমার কাছে।
মানে আমি তো কিছু বুঝলাম না।
মানেটা হলো আমি তোমাকে খুব পছন্দ করি। প্রথম দেখাতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আরে আপনি এসব কি বলছেন? আপনার মাথা ঠিক আছে তো? আপনি পাগলের মতন কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। তোমার ওই মায়াবী চেহারা আমাকে সারা রাত ঘুমোতে দেয় না।
দেখুন, ফালতু কথা শোনার মতন আমার হাতে অত সময় নেই, আর তাছাড়া আমার ফ্যামিলি আছে। আমাকে বিরক্ত করবেন না, আমি এখন কাজ করছি।
আমাকে ইগনোর করলো। আজ পর্যন্ত আমাকে কেউ না শব্দটা বলে না, আর ও আমাকে অপমান করলো।
দেখ সোহানা, তুই আর পাগলামো করিস না, তাছাড়া তুই তো ওকে কোনোদিনই পাবি না।
আমি আমার বাবার আদরের একমাত্র মেয়ে। আমার কোনো চাই আমার বাবা অপূর্ণ রাখেনি। আর আমি তো আনোয়ারকে পছন্দ করি, ওকে আমার চাই।
কিন্তু আনোয়ার ভাই তো তোকে ভালোবাসে না।
<laughs> এই সোহানা সব পারে।
কি গো, আজ এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে?
তোমাকে দেখার জন্য মনটা খুব ছটফট করছিল, তাই বাড়ি চলে আসলাম।
তাই বুঝি, পাগল একটা।
আমার মাথাটা একটু হাত বুলিয়ে দাও না। এত রাতে ফোন করছেন কেন?
আমার ঘুম আসছে না গো, সব সময় শুধু তোমাকেই মনে পড়ছে।
দেখেন, আপনি আমাকে যখন তখন ফোন করবেন না, আপনাকে আমি খুব সম্মান করি। এইসব বাজে চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আমি ফোনটা রাখি।
প্লিজ ফোনটা কেটো না, আমার কথাটা তো শোনো।
যত সব পাগল।
এত রাতে কার ফোন?
ও, রং নাম্বার।
ও ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
আপনাকে তো ফোন করতে বারণ করেছিলাম।
প্লিজ ফোনটা কেটো না, আমার কথাটা একবার শোনো। আমি তোমাকে সত্যিই অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। প্লিজ তুমি একবার বিশ্বাস করো।
আপনি কেন বুঝতে পারছেন না? আপনি যেটা ভাবছেন সেটা কোনোভাবে সম্ভব না। দয়া করে আর আমাকে আপনি ফোন করবেন না।
তুমি আজ বিকেল 3টের সময় আমার সঙ্গে পার্কে দেখা করবে, আর যদি না আসো তাহলে কিন্তু আমি তোমার বাড়িতে চলে যাব। রাখলাম।
দেখুন, আমি যেতে পারবো না। যা, ফোনটা কেটে দিল। হায় আল্লাহ, তুমি আমাকে কি যন্ত্রণা ফেললে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে।
ফোনটা ধরছো না কেন? আমি অনেকক্ষণ থেকে পার্কে বসে আছি, তুমি এখনো এলে না যে?
দেখুন, আপনি একটু বোঝার চেষ্টা করুন। আপনি যেটা চাইছেন সেটা কোনোদিনও সম্ভব না।
তুমি আসবে কিনা বলো? তুমি যদি 5 মিনিটের মধ্যে না আসো তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব।
আমার কথাটা তো শুনুন। যা, ফোনটা কেটে দিল। ও যদি সত্যি সত্যি কিছু করে ফেলে। না না, আমাকে এক্ষুনি যেতে হবে।